মানে ও আমাদের আমাদের সাথে তো ওর একবার গালগালি করতে আর কিছু হইলে ওর পটকি আগুন লাগলে আছে আমাদেরকে গেলা কেন ওর পটকি আগুন লাগলে সে আমাদেরকে গাইলা কেন কি করছিলাম তোমার তোমার কি কোনো ক্ষতি করছিলাম আজ পর্যন্ত কোনো ক্ষতি চাই নাই সব সময় ভালো চাইছি রাজারা সব সময় ভালো বুদ্ধি দিচ্ছি রাজা সিঙ্গেল থাকুক ডাবল থাকুক বেড টা থাকুক অবিয়ে থাকুক রাজারা আমি সব সময় ভালো বুদ্ধি দিছি এটা করো এটা করো ও আমাদের নিয়ে মাঝখান দিয়ে গালাগালি করছিল আমাদের কিছু বলো না কেন তখন তো একটা কথাই বলছে যাক ভাই মাথা খারাপ ছিল অন্য অবস্থায় ছিল বলছে বলছে বাদ দাও এখন তো তুই সুস্থ অবস্থায় ভাই আর আমার আমার সাবজেক্ট আমি তোমার সাবজেক্ট বাদ দিলাম রাজা রাজা ভাই অত্যন্ত আমাকে বোনার মতো দেখতো সে কিভাবে আমাকে নিয়ে খারাপ কথা বলে

তো সাবলেট থাকে অপরাধ না অন্যায় আজকে আমার নিজের ফ্ল্যাট নিজের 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 আমি যে টাকা বাসা ভাড়া দেই এক মিনিট এক মিনিট আমি যে টাকা বাসা ভাড়া দেই তোর রাজার এক মাসের সংসার চলে যাবে

তারপর হচ্ছে আমার থেকে আমার থেকে তুই কতবার টাকা তুই বুঝলা গেছো আমি রাজারিনে কখন এই কথাগুলো বলতাম না শুধুমাত্র ও যা শুরু করছে দুই দিন পর এসে আমার গাইল আমি কি করছি তোমরা গো আমার আমারই করো তোমাদের ব্যাপার আমারে গাইলানোর কি হচ্ছে আমি কি করছি আচ্ছা তোমরা যে বলো যে আমরা এরকম ঝগড়া করি না আমরা দুই দিন পরপর এটা করি না ওটা করি না ভাই তোমাদের মতো আমরা দুই দিন পরপর লাইভে এসে কান্নাকাটি করি না ঝগড়া করি না আমরা আমরা কখনোই ঝগড়া বাচ্চা নেই আমি আমি অত্যন্ত জান্নাত।

আমি একটা ভিডিও বানাইছি গাইস আমি রাজার ব্যাপারে জানি বলবো এমন সময় মাসুদ ভাই এসে বলছে তুই নিজের কথা বল মাইসের কথা কেন বলছ এই যা দিয়ে টপিক শেষ রাজার বিষয়ে একটা কথা আর বলি নাই কিন্তু রাজা এসে বলছে কি আমি নাকি তার নিয়ে ভিডিও বানিয়েছি তার এই ভিডিওটা আমি রাজার এই কাহিনী পুরো পুরো জানতাম না কি হয়েছে কান্নাকারী কিছু জানতাম আমি শেষ দেখছি মায়ের কাছে মায়ের কাছে দেখিও নাই দাঁড়াও আমি এত সময় নেই ভিডিও দেখার আমি কথা বলি তারপর বলো তুমি কথা বলো না রাজার যখন সে ভাইরাল হয়েছে তখন আমার আমার একজন বলছে যে রাজার এরকম হয়েছে এখানে গেছিলাম পরে আমি ভাবছিলাম কি হয়তো মজা আমি জাস্ট ফান করে একটা ভিডিও বানিয়েছি ভিডিও শেষে কেউ সিরিয়াসলি নিবেন না এটা জাস্ট মজা করে বানানো ওই শালাপুত ছালারা এই ভিডিও দেখা এই ভিডিও তো মনে পুরা দেখে না গাঞ্জা নেশা মেশা করছে মনে হয় দুটো মনে হয় নেশা করছে নেশা করে পুরো ভিডিও দেখে নাই না দেখে উল্টা পাল্টা শুরু করে দিচ্ছে উল্টা পাল্টা পকা শুরু করে দিচ্ছে আর আমি ভিডিওটা দেখবি ইভেন আমি রাত বারোটা তিনটার দিকে বাসে আসি কালকে আমরা সবাই মাওয়াতে যে খাওয়া দাওয়া করার জন্য আর আমাদের এক খাবার টেবিলের যে বিল এই বিল যে তো রাজার সংসার চলবে একবার যা হ্যাঁ তো কালকে আমরা খাওয়া দাওয়া করে বাসে আসা বসছি বসার পর আমি রাজার লাইফটা দেখলাম দেখে আমি ওই কান্না করতেছি আমি দেখি আমার খুবই খারাপ লাগবে কারণ রাজা এক সময় আমার সাথে আমাদের সাথে চলছে হ্যাঁ রাজার রাজা ফ্যামিলির অবস্থা আমি জানি রাজার বাপ মা মা নাই বাবা আছে রাজা চাইলেও কোনো কিছু করতে পারে না বা রাজার এখন পেজ নাই

মজা নিয়ে কথা বলাটা আমার ভুল হয়েছে খারাপ খারাপ সময় মানে বলাটা ঠিক হয় না আচ্ছা আমি ডিলিট করে দেই সাথে সাথে আমি বিলেট ডিলিট করে দিচ্ছি মেসেঞ্জারে দেখি অনেকগুলো মেসেজ পড়েছে মেসেঞ্জার দেখতে পারেন মেসেজ গুলো আনছেন তারপর হোয়াটসঅ্যাপ মেসেজ আনছেন পরে আমি আমি তো জানি না এই কাহিনী লাইভে এসে এত কিছু বলছে আমি কল দিছি আমি জানতাম না আমার একটা ফ্রেন্ড আমাকে কল দিছে তো বলার পর আমি কল দিছি ভাইয়া দেখো তুমি তো আমার সব জায়গায় গালাগালি করো আমার গালাগালি করো আমি কিন্তু তোমার খারাপ চাই তোমার সব সময় ভালো চাইছি তুমি ভালো থাকো আমার গালাগালি করো না গালাগালি করা তো লাভ নেই হ্যাঁ

কোন ধরনের কথাবার্তা বলেছে মানে যাদের শিক্ষা নাই পারিবারিক যোগ্যতা নাই তাদের একমাত্র অবস্থা আমি তোরে দেখে এতদিন স্যাড ফিল করতাম কষ্ট পাইতাম বুঝাইতে চেষ্টা করতাম তোর জন্য আমার মায়া দয়া কাজ করতো কিন্তু আজকের পত্রিকা তুই তোর সাথে যা হইতাছে আল্লাহ রহমতে ভালো হইতাছে তোর সাথে সামনে আরো বেশি হবে আরো বেশি হবে আমি বলে দিলাম আরো বেশি হবে মানুষের মনে আগাদ দিয়ে যেসব কথাবার্তা বলো যা বললো ভাই আমি আমি জাস্ট একদিন ওকে তোর পাশে ছিলাম না একদিন তোর হেল্প করি নাই হেল্প ওগুলো হবে সবার সংসার লাইফেই ঝগড়া হয় ঠিক আছে ঝগড়া নিয়েই সংসার তো আমরা তো কখনো লাইভে যাই আর আমার জামাই আমাকে রেখে কখনো এইভাবে বাইরে যায় না বারে না আমার জামাই এখন পর্যন্ত কারণ আমি আমার জামাইকে ওভাবে প্রেজেন্ট করছি

সব মানে ধৈর্য সফলতার চাবি কাটি আমি সব সময় লাইফে যত খারাপ সময় আসুক না আমি ধৈর্য ধরি হয়তো আল্লাহ তালা ভালো কোনো কিছু রাখছে হয়তো কোন জিনিস আর লজ্জার কথা কস না ভাই আমগো লজ্জা নাই কারণ কি জানো আমরা হাজবেন্ড ওয়াইফ এই জন্য আমগো লজ্জা নাই তোগো লজ্জা নাই দেখা তোর এরকম দুই দিন পর পর মারামারি করো বারে যাস বউ পিরাস স্বামী পিরাস এর লেগে আমি লজ্জা পেয়ে মহিলা যাবো আমার ওয়াইফ আমার ওয়াইফ সাথে আমি থাকি আমার ওয়াইফ রে আমি বিয়ে করছি আমার ওয়াইফ আমার সবকিছু আমি কেন লজ্জা পাবো কেন ভাই তারপর ছেড়ে দিবজা শর্মের কথা বলে ভাই লজ্জা থাকবে কেন আমরা হাজবেন্ড ওয়াইফ আমাদের হয়তো একটা জিনিস একটা জিনিস হয়তো আমরা একটা জিনিসের ভিকটিম এই জিনিস নিয়ে বারবার দেওয়ার তো মানে হয় না আর আরেকটা কথা কি বললো যে ইয়া কন্টেন্ট এর জন্য হিজরা সাজা এই আমার কাছে এখনো এই কন্টেন্ট মাসুদ ভাই হিজরা কইছে মাসুদ ভাই হিজরা মাসুদ একটা গাড়ির একটা চাকার যোগ্য হইছে তোর মাসুদ বের হিজরা মাসুদ মাসুদ ভাই তো একটা পার্লারের চেয়ার কেনারও সামর্থ্য নাই আমরা নাকি সেলুন বেচা খাই ভাই সেলুন বেচা খাওয়া লাগে না ঠিক আছে সেলুন বেচা আমাদের খাওয়া লাগে না তোমাদের মতো মানুষের সাথে ভিক্ষা করে খাওয়া লাগে না টাকা পয়সা নিয়া নিয়া আমি

তুমি কি দিয়া ভাইরাল সবাই জানে জান্নাত এই জান্নাত তো হা জান্নাত তো হা চেনে বাট এই ত্রিশাকে এই যাবতে চার বছর ধরে মানুষ চেনে আমি আমাকে ত্রিশা নামে চেনে সবাই কি লেখছে মুরমাইদ হোসেন তোর বাপের মায়ের হাঙ্গা দিয়া ভাইরাল শালার পুচ্ছালা তুই দেখছস কখন আইসা আগের ভিডিও দেখছস আমরা যে কয়েক বছর ধরে ব্লগিং করতেছি আমার আড়াই লাখ তিন লাখ ফলোয়ার আমি বলি কিছু কিছু অমানুষের বাচ্চা জানোয়ার মূর্খ আছে যে মূর্খের বাচ্চারা কোন কিছু না জানা কমেন্ট করে তিন লাখ ফলোয়ার কি অরে বেচাম ছিলাম জানোয়াররা আগে জানবি কেমনে সোশ্যাল মিডিয়াতে আইছি জানোয়ার এটা হচ্ছে মূর্খ খাড়ি তো কোনো কিছু এরে নলেজ নাই এটা উল্টা কথা বলে ক তোগো কাজ এডা তোগো কাজ এডা তোরা কর আর আমি একটা কথা বলি আরেকটা কথা বলি রাজা ফুল আমার বাবার মতো মানে খুবই সার্থপর জহন্ন মানে এর উপর জহন্ন বাপ আমি পৃথিবীতে যদি দুইটা দেখছি এই দুইটা রেই দেখসি কে বাংলাদেশের সবথেকে বড় লোক

ও যতই ওর ও জেরাজ রাইত কইবো সে আর মুখ বুঝে সহ্য করে হেরে আবার কল দিতেলাইবো কি লইগা ভাই আমি তো বুঝতে পারিনা এত গালাগালি করছে গালাগালি কেন করবে সে তার তেও অধিকার নাই আমার ফ্যামিলিনাকে গালাগালি করার ভাই আমারে কি লইগা টান্স আমি এইটাই বুঝলাম না তোমরা তোমরা আই করো আমাদের খারাপ সময় কি এই এই শালা কি মরে গিয়েছিল তখন তখন ছিল না দেখে নাই কথা তো হইছে ওগুলো দেখবে কিভাবে সব ভুল গেছে মানুষ এত খারাপ কেমনে হয় তোর লাইফে যা হইতাছে ঠিকই হইতাছে এত দাম হবে মানুষের রুহের যে বদ্ধ না এর থেকে ডাবল হবে ওর বদ্ধ কি কম আছে আর মায়ের থেকে বদ্ধ পায় ওর সবার থেকে মায়ের শোনো মায়া ফেরেশতা মানুষ কথা বলতে পারে না কিন্তু অভিশাপ এমনি এমনে জায়গা কিছু বলার নাই আমার জাস্ট আমার জাস্ট কান্না পাইতেছে নিজে ঠিক নিজের কলঙ্কের দাগ মুস পালে ঠিক আছে আমরা হাজব্যান্ড ওয়াইফ আমাদের আমরা তোমরা বলো সমস্যা না আমরা হাজব্যান্ড ওয়াইফ আমরা গার্লফ্রেন্ড হোটেলে জেনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা আমরা বিয়ের পরে হালাল ভাবেই ছিলাম ঠিক আছে এখনো পর্যন্ত হালাল ভাবে আমরা হাজবেন্ড ওয়াইফ আমরা কি স্বামী লজ্জা পাবো আমাকে বিয়ে আগে তাই আমরা ওইটা হলে আমার লজ্জা লাগতো আমরা হাজবেন্ড ওয়াইফ অনেক খারাপ সময় পার করে আসছি আর এই খারাপ সময় না পরে থাকতে চাই না অনেক সময় আসছি তোমরা এগুলো মনে করে দাও তোমরা অন্যদের নিয়ে বইসা থাকো না আপু ভাইয়া তোমরা একা ভালো থাকো আলহামদুলিল্লাহ আপু আমরা অনেক অনেক ভালো আছি যখন থেকে আমরা মানুষের সাথে মেশা বন্ধ করে দিছি তখন থেকে আমরা অনেক ভালো আছি আগে যখন মানুষের সাথে মেশতাম অনেক ঝামেলা হইতো সো আমরা এখন আর চাই না ঝামেলা আমরা চাই আমাদের সাথেই মিশি কারো সাথেই না আমরা চাই আমাদের মতো নিজেদের জীবনটা গুছিয়ে নিতে আর আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি দিন থাকবো না আমাদের ইচ্ছেও নাই ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন তোহা তো হোটেলে যায় ছেলেদের নিয়ে তোমার রে নিয়ে গেছিলাম না বাপের জিজ্ঞেস করো আচ্ছা তুমি হোটেলে যাও কখন তুমি তো সবসময় আমার সাথেই থাকো ওই যে আমার বাপ নিয়ে মাঝে মধ্যে বের হই না বাজার সাজার কোথায় তো অনেক বাপ নিয়ে নেওয়া আমি হুম একজন লেখছে কাউসার খান লেখছে জেডা লেগস ওটা তোমার মা বোন যা ফ্যামিলি অন্য কোন মেয়ে থাকলে ওরা কারণ মেয়েদেরকে যারা সম্মান দিতে জানে না এরা হচ্ছে কাপুরুষ ঠিক আছে আমার এত মজা লাগছে ওর কথা শুনে যে হিজড়ি করে ভাই হিজড়া তাহলে কি তুমি একটু নাচো তো দেখি এগুলা বাদ দাও আমি তো নাচতে পারি না এগুলা নাচ একটু নাচো ফারজান ইসলাম লেগস এগুলা বাদ দাও তোমরা তোমাদের তোমরা তোমাদের মতো থাকো নোংরা ব্রো

এখন ডলার কম অনেকে পাগলামি করবো এটা আপনাদের সহ্য করতে হবে আর সহ্য না করলে ব্লক করে দেবেন ঠাস ঠাস করে জুতা পিটা করো এই বদনা রাজাকে কিছু বলাম নাই ভাই এদের নিয়ে আমি কিছু বলতে চাই নাই শুধুমাত্র আজকে মুখ খোলাইছে গাইজ আপনারা কমেন্ট করে বলেন আমরা এই পর্যন্ত

আল্লাহ এ তার বিচার দুনিয়াতে যারা মুখ বড় বড় কথা বলে খারাপ খারাপ কথা বলে আমি দোয়া করবো যাতে আল্লাহ এদের মৃত্যুর আগে বন্ধ না করে দেয় কারণ আমি আমি একটা ছাত্র ছিলাম ক্লাস পড়ছি সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে হ্যাঁ তো আমি আমার ফ্যামিলিও ধার্মিক ফ্যামিলি তো আমি জানি আল্লাহ তালা দুনিয়ার বিচার দুনিয়াতে করে মুখের বিচার মুখের আজকে আমাদেরকে যে কষ্টগুলো দিতে আসছে মানুষরা এই কষ্ট কিন্তু মানে ভিতরে একদম ভিতরে গাইতে যেতে আমরা কিছু বলি না খালি সবর করি মানে কি ধৈর্য ধরি খালি ধৈর্য ধরি আল্লাহর উপর ভরসা রেখে খালি ধৈর্য ধরি আর আর আমার কিছু বলার নাই রাজা একটা পাগল থাক ঝগড়া করব না বা আপু আমরা ঝগড়া করি নাই আর শিবা যে লেখার আপু আমরা ঝগড়া করি না আমাদের ঝগড়া করার ইন্টেনশন নাই ঝগড়া করার ইন্টেনশন থাকলে দুদিন পর আমরা লাইভে আসতাম আমরা আগের মতো ভ্লগে করি না আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন হ্যাঁ

ঝামেলা হয়েছে ঠিক করতে পারতো না লাইফে না এসে বা আমাদেরকে গালাগালি না করে ঠিক হয়ে গেছে গালাগালি করে আসের কি এই যাজকে প্রাউডলি গালাগালি করতেসো কালকে যখন তোমার সংসারটা নষ্ট হয়ে যাবে তখন বুঝবা ঠিক আছে আমি একটা কথাই বলবো

সিজারের টাকা কম পরস মনে হয় অ্যাকচুয়ালি এটাই রাইট না দুই দিন সিজারের পর কিভাবে এরকম করে তার উপর আবার আমাদের কেন খারাপ কথা শুনতে ভালো লাগে যেই কারণেই তো এরকম কিছু না খারাপ মানুষ ভাই বলবে বাঙালি মানুষ কখনো ভালো কখনো মানে খারাপ জিনিসটাকে ভুলতে পারে না বলতে পারে না আর বাঙালি আমার একজন পার্সোনালি নতুন করে ধরেন আমরা আমরা ধরেন দুনিয়ার সবচেয়ে খারাপ ভালো হয়েছি আর কি ভালো হওয়ার সুযোগ কি দিবেন না বা ভালো কি হইতে পারবো না আমরা গালি দেয় কত বড় রানিয়া হচ্ছে একটা ফেরেস্তা বলতে গেলে ঠিক আছে ও ওর ওর অভিশাপ তো ওই দিয়ে এমনি পুরা ছাই হয়ে যাইবো ভাই বাবার দায়িত্ব বাবা যে কি জিনিস বলে যে ওর মতো বাবা আমাদের লাগবে না রানী আর ওই তো বললাম একদিনের খরচ রাজা বহন করতে পারবে না জুতা রাজাকে জুতা মারাই লাগে না কিছু মানুষের আর ও কি বলছে জানো যে ঠিক আছে সামনে সামনে বুঝে নিব মানে সামনে সামনে দেখা হোক বুঝে নিবে তোমার মতো বদনারাজা আইসো

আমাদের বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে আমরা সবাই ভালো আছি আসলে আমরা ভালো থাকি কিছু কিছু মানুষ সহ্য করে না আর অনলাইনে একদল মানুষ আছে যাদের কোনো কাজ নাই যারা বেকার কাজে যারা অনলাইনে একদল মানুষ আছে যাদের কোনো কাজ নাই যারা বেকার একটু পিছনে দেয় দেখাই যারা আকির সাথে তোমরা আকি আমার ফ্রেন্ড আকির সাথে মেশা আমার এক দুই দিনের না অনেক দিনের হ্যাঁ আমি বলি অনলাইনে একদল মানুষ আছে গাইস যারা মানুষকে যাদের কাজ নাই দেখবেন বাপে বদলা দেয় গ্রামের বাসা বদলা বলে আর ছেলে হচ্ছে ওই টাকা উড়ে খায় বাইক কিনে অথবা বেকার থাকে মানে এনিথিং কিছু হতে পারে এদের কাজ হচ্ছে কি এদের কাজ হচ্ছে অনলাইনে যারা ভিডিও করে তাদের জীবন ভালো চলতেছে তাদের গাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে আমি কি করব আমার কাজ হচ্ছে একটা কমেন্ট লিখবো অথবা কপি করব বেশিরভাগ কপি করে ওই কমেন্টটা সবার আইডিতে পেস্ট করবে মানে যাদের যে দুর্বল পয়েন্ট আছে নিয়ে সবার আর যাদের কোনো দুর্বল পয়েন্ট নাই তাদেরকে ইচ্ছা মতো গালাগালি করবে এটাই হচ্ছে বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা

কি অবস্থা কেমন আছে বড় লোক আমরা বড় লোক না ভাই আমরা গরিব মানুষ আলহামদুলিল্লাহ প্রিয় কিছু কথা কি দেখছে ভাই এসি কয় টন এসি ওই যে পাশা ভাই পাশা ভাই বলে না দুই টন দুই টন এই দুই টন তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ প্রিয় কিছু কথা কানে নেবেন আমরা কানে নি না ভাইয়া কানে নিলে আমরা প্রতিদিন লাইভ আসতে হতো প্রতিদিন ঝগড়া করতে হইতো সত্যি বলতে আপনাদের বারবার এগুলা মনে করেন কেন বারবার আপনারা তো রিনিউ করছেন ভাই আমরা আমাদেরকে মানুষ মনে করে দেয় আর আমরা এগুলা নিয়ে কথা বলতে চাই না আমাদের কয়বার লাইভে আসতে দেখছেন বলেন আপনাদের তো আবালের তালিকা অন্তর্ভুক্ত করা দরকার করে ফেলেন আমরা আবালি তাও তো কোনো তালিকায় থাকবে আপনি তো কোনো তালিকায় থাকারই যোগ্য না এসি কয় টন 2 টন

যে তুমি তোমার নিজের জীবন মানে আমারে বলছো তুমি তোমার নিজের জীবন নিয়ে ঠিক থাক অন্যের জীবন নিয়ে কেন কথা বলো এটা ধর বলতে গেলে আমি অন্যরা যারা রাজাকে নিয়ে আলোচনা করতেছে তাদের মুখে একটা চুনকালি দেওয়ার মতো একটা ভিডিও হ্যাঁ কিন্তু করলো কি এরকম এই ভিডিওটা উল্টা ভিডিও বানিয়ে দিচ্ছে আচ্ছা আজান আজান দিচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে শুক্রবার সবাইকে শুভেচ্ছা দোয়া রাখবেন আচ্ছা আমাদের আমি একটা কথা বলি রাজার রাজা রাজা ভাই ভালো থাকেন আপনি আপনাকে আমার কোনো কথা বলবো না বলার ইচ্ছা নাই প্লিজ মুখের ঠিক করেন মানুষের দুর্বল কখন আঘাত করবেন না কারণ আপনার অনেক দুর্বল জায়গাতে আছে দুর্বল জায়গা আছে আপনারা আঘাত করার মতো অনেক লোক আছে আমার থেকে বেশি আছে ঠিক আছে আপনার যেই দুর্বল জায়গাগুলা সো মানুষের দুর্বল জায়গা আঘাত আর আপনি কিন্তু জানেন শোনেন সবকিছুই আমাদের খারাপ সময় ছিলেন দেখছেন জানসেন সবই আপনার স্টোভের সামনে হইছে সো আপনার মুখ থেকে এসব কথা তো আরো আগেই মানায় না এগুলা ঠিক আছে মনে রাখবেন ধৈর্য সবচেয়ে বড় সফলতা এই লাইফ করে বউ রে নিয়ে আসলেন এটা লাইফ ছাড়া বউ আসতো ঠিক হইতো যেহেতু বাচ্চা হয়েছে বাচ্চার মায়া থাকলে সবাই ঠিক হবে সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম এজার এবার রাজা একটা লাইভ করবে রাজা একটা কি একশোটা লাইভ করলে আমি রাজাকে নিয়ে কোনো ভিডিও করব না কারণ রাজার লাইফ করার উদ্দেশ্য হচ্ছে টাকা কামানো এটা আপনাদের বুঝতে হবে পিছনের কথা মনে করবেন না কেউ কমেন্ট করলে ওগুলা পড়বেন না থ্যাংক ইউ সো মাচ ভাই সোনালি স্বর্ণা ভালোবাসা পাবে কুমিল্লা আসেন রসমালাই খাবো কুমিল্লা কুমিল্লার পাশে আমাদের বাসা আমাদের বাসা চাঁদপুর কুমিল্লার উপর দিয়ে আমাদের সব সময় যাওয়া হয় রসমালাই আমরা খাই একদিন আমি আপনাদের এলাকায় গিয়ে আপনাদেরকে খাওয়াবো ভাই আপনার ভিডিও আমার কাছে ভালো লাগে মাঝে মধ্যে কিন্তু রাস্তায় আপনি কাউরে দিয়ে ভিডিও করে বলেন এই টিকটকার এই টিকটকার এইসব গুলো ভালো লাগে না বুঝছেন এগুলা করে ফরহাদ আর ফাহিম এরা হচ্ছে আমার সাথে থাকে এরাই হচ্ছে শয়তানিগুলা করে যদি ওটা ভালো না মাঝে মধ্যে না করি কিন্তু এমন এমন সময় ওরা ক্যামেরা ধরে বয়ে থাকে আর ভিডিও আপলোড দিয়ে দেয় এমন অবস্থা যাই হোক যেসব ভিডিও ভালো লাগে না অবশ্যই এইসব ভিডিও করা থেকে বিরত থাকবো সবাইকে ভালোবাসা রইলো কেউ ওই প্রসঙ্গে যদি কমেন্ট করে লাইক কমেন্ট দয়া করে এগুলো পড়বেন না ভাই এত সময় নাই সত্যি কথা ভাই রাশেদ হাওলাদার মানুষ মাত্রই ভুল ওরা ভুল করছে মাপ চেয়েছে চালিয়ে যাও থ্যাংক ইউ সো মাচ ভাই আপনাদেরকে খুবই ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ হাদি ইসলাম ভাইয়া তুমি কি কুমিল্লা আসো না না ভাই আমি কুমিল্লাতে না আমি ঢাকাতে থাকি ভালোবাসা সবসময় থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ কি অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ফাজিল ছেলে আসসালাম ওয়ালাইকুম ভাই ওলাইকুম আসসালাম মাসুম বিল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি সোনালী সন্ন্যাহ রাজা খারাপ ছেলে যে হোক খারাপ ভালো এটা ও নিজেই জানে আশেপাশের মানুষ যেন আপনারা জানেন আমি আর এই বিষয়ে কিছু বলতে চাই না আমি চাই সবাই ভালো থাকুক সবার মতো মিলমিশে থাক সবার ফ্যামিলি ঠিক থাকুক শুধু আমার না সবার ফ্যামিলি ঠিক থাকুক দিন শেষে একটা শান্তির জায়গা থাকুক আপনাদের দেশের বাড়ি কোথায় আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুরে ওকে আল্লাহ হাফের সবাই ভালো থেকে সুস্থ থাকবেন টাটা অ্যান্ডেক কেয়ার আর কোনো লাইভে কোনো ধরনের ভুল তুলে থাকলে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন Ala takben